টিনা ভুল করলো না, দর্শকদের ইগনোর করে বেচারাম নিজের সর্বনাশ নিজে ডেকে এনেছিল, সেই ভুল টিনা করলো না। টিনা দর্শকদের আবেদনে সাড়া দিয়ে বলে দিল যে আমি দিল্লি যাচ্ছি, তবে এই কিছুদিন পরে যাব, ইমিডিয়েট না, কারণ ওর এই যে প্রবলেমটা দেখলে ব্যাংকে ওকে যেতে হলো, বুঝতে পারছো তো? প্লাস আরও ওর কিছু ব্যাপার আছে যেটা ও এখন বলছে না। কিন্তু মাতাল অসভ্য ছোট লোক হিংসুটে পরশ্রীকাতর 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 মাতাল যেই দেখেছে টিনা দিল্লি যাবার কথা বলছে, সঙ্গে সঙ্গে টিনাকে পুরুষের সঙ্গে, অপর একটি পুরুষের সঙ্গে জড়াতে চলে এসছে। বৌদিবাজের প্রিয় মাতাল, বৌদিবাজ হচ্ছে মাতালের প্রিয় বন্ধু, বুঝতে পারছো? প্রচন্ড পুরুষ চাটা নোংরা মেয়ে ছেলে। ওর দেখো স্যান্ডি ওকে পছন্দ করে না, ওই জন্যে ওর বাড়ির বোতলের কথা ও স্যান্ডি এমন একটা কন্টেন্ট ক্রিয়েটারকে বলে দিয়েছিল যে খুব ভালোভাবে রসিয়ে কষিয়ে ওটাকে প্রেজেন্ট করতে পারবে, পুরো ওয়াইটি যাকে দেখে, বুঝতে পারছো? এমন একটা সঞ্জয় ভাই এমন একজন কন্টেন্ট ক্রিয়েটার যাকে পুরো ওয়াইটি দেখে, বেশিরভাগই ভালোবেসে দেখে, এক আধজন খারাপ বেশে দেখে, কিন্তু দেখে, এটা ঘটনা, বুঝতে পারছো? স্যান্ডি বোতল বলে দিয়েছিল সেটাও জানে, এবং তা সত্ত্বেও ও গিলতে চলে গেছিল সবার আগে মন্দিরার বাড়িতে, কুকুরের মতো সবার আগে পাত শুঁকতে। সেই আমরা ছোটবেলায় দেখেছিলাম না আগে, এখন তো বুফে সিস্টেম হয়েছে, আমাদের সময় তো বুফে সিস্টেম টিস্টেম ছিল না। সেই কলা পাতা জুড়ে জুড়ে কাটি দিয়ে কিরম করে ওরা কলা পাতা না, ওগুলোকে কি পাতা গো বলে গো, সেই ছোট ছোট পান পাতার মতো পাতা, শাল পাতাও নয়, এরম করে কাটি দিয়ে দিয়ে থালা বানাতো, এবং সেই খাবার পর থালাগুলো যখন ফেলতো কুকুর শুঁকতে আসতো। এই মাতালটা হচ্ছে পরশ্রীকাতর ছোট লোক অসভ্য ওই কুকুরের মতো, বুঝতে পারছো? টিনা যতদিন এখানকার ব্লগ দিয়েছিল চুপ করেছিল, যেই দেখছে টিনা দিল্লি যাচ্ছে, সুতরাং টিনার উন্নতি হবে, বৌদিবাজের আওতা থেকে বেরিয়ে যাবার চান্স পাবে, প্লাস দর্শকরা সবে বিমুখ হতে শুরু করেছিল টিনার ভিডিওর, টিনার থেকে সবে বিমুখ হতে শুরু করেছিল, কারণ সবাই চায় একটি মেয়ে ভুল করেছে। কাল বোধহয় কে খুব সুন্দর কমেন্টটি লিখেছিলেন, কে এরি সেন্টার বা তোমার ওই এস এইচ এস লাহিড়ী, ইনিও টিনাকে খুব পছন্দ করেন, বুঝতে পারছো? ইনি এদের মধ্যে কেউ একজন খুব সুন্দর একটি কমেন্ট লিখেছিল, কাকন মজুমদার হতে পারে, আমি কালকে পড়ে শুনিয়েছি কমেন্টটা। তো কে এন কে এন কাকন হতে পারে, কঙ্কন হতে পারে, যাই হোক প্রপার নাউন যা হোক কিছু। তো উনি মজুমদার নয়, মুখার্জি বা চক্রবর্তী এরকম কিছু একটা, যাই হোক। ওই ম্যাডাম বা স্যার লিখেছিলেন খুব সুন্দর একটি কথা যে একটি মেয়ে ভুল করেছে, কারণ বেচারাম টু, বেচুজ টু, বেচুস টু, এই নাইজেরিয়ান ঠোঁট, এটা গুপ্তি বলে নাইজেরিয়ান ঠোঁট, ওলা বেচুস টু। সেই বেচুস টু এর পাল্লায় বেচুস ওয়ানের জন্যেই ও পড়েছিল, বুঝতে পারছো? পরকীয়া চয়েস বলে যারা চ্যাংড়ামো মারছে তারা চ্যাংড়া, বোঝাই যাচ্ছে। কারণ মানুষের পেটটা যদি ভরা থাকে সে অন্য জায়গায় খাবার দিলেও সে খেতে পারবে না। কালকে টিনার আজকেরই তো ভিডিওতে কি বললো, কি একটা বললো না যে রাত্রির, আচ্ছা সোনাইদের বাড়ি থেকে লুচি ছোলার ডাল এসছে, যার জন্য ভাতটা আর খেতে পারলাম না। ও বৌদিকে ছোট করে না, ওর বৌদি যাই বলে বলো মা পাগল বলছে, কিন্তু বড় ননদের টাকা নেবার বেলায় খুব, কিন্তু বড় ননদের কথা শুনলো না। টিনা বলল বাবলটা বাড়িতে ঢুকছে, অন্যদিকে মুখটা ফেরালো না। প্লাস টিনা বলে দিয়েছে টাকা দিলেও নেব না, অমুক তমুক, অথচ হাসনাবাদে নিয়ে যাচ্ছ, মানে কি? মানে কি মায়ের জুতোটা কেনা হলো, প্লাস কিছু খাওয়া দাওয়া হলো। টিনা নিজেও খেতে ভালোবাসে এবং খাওয়াতেও ভালোবাসে। টিনা ছেলেটাকে দেখছো না? এইবার মাতাল একবারে তার পেছন দিয়ে একবারে হিংসেতে ধোঁয়া বেরোচ্ছে। এক কালকে কালকে দেবশ্রী মন্দিরার বাড়িতে চলে গেছে এবং মন্দিরা ওয়েল অ্যাকসেপ্ট করেছে। দেবশ্রী গেছে কিভাবে, জুতোর বাড়ি মারবে, জুতোর বাড়ি মারবে। আরে তুই যদি মাতাল ছোট লোক অসভ্য, তুই এটা পঙ্গু মানুষের স্ত্রীকে তার সন্তানের পিতৃত্ব নিয়ে কথা বলেছিলিস, সেই মেয়েটি স্কুলে পড়ছে, বল দেখিনি সেই মেয়েটাকে সোসাইটিতে কি ফেস করতে হতে পারে তোর জন্যে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এইরকম বিষাক্ত হয় না। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা, আমরা video দেখি, ভিডিওর কোনো কথা থাকলে সেটা নিয়ে বলি। যেমন মারিয়ার, বর্তমানে মারিয়াকে নিয়ে বলছি, কারণ মারিয়াকে ওয়াইটিতে কুকুর ভাড়া করে কোণঠাসা করা হচ্ছে। মারিয়ার সঙ্গে মন্দিরা আর এই মাতালের কি সম্পর্ক সেইটা নিয়ে কেন video হবে? video to video করো, মারিয়ার ভিডিওতে যা দেখো তাই বলো। শুধু তাই নাই, মাতাল অসভ্য ছোটলোক পরশ্রীকাতরটা আজকে এইভাবেই বলবো, কারণ কি ও আমাকে তো মৃত্যুর অভিশাপ দিয়েছে এবং আমাকে বডি শেমিং করেছে, সুতরাং ও শুটকিও আমি বলতে পারি, তো বলবো না, কারণ ও ছোট লোক, আমি তো নই। প্রচন্ড রাগের মাথায় ভিডিওটা করছি, আমাকে আমার বন্ধুরা মাফ করে দিও, ছোট্ট মতো একটা আর্জেন্ট video করছি। ব্যাপারটা হচ্ছে দেখো, আজকে মাতালের সঙ্গে মন্দিরার কি সম্পর্ক, মাতালের সঙ্গে তোমার ইয়ের কি সম্পর্ক, ওই কি নাম ওর, মারিয়ার কি সম্পর্ক, সেটা নিয়ে video ওয়াইটি জনরায় হবে না, এটা সমালোচনার জায়গা। মারিয়া মন্দিরার সঙ্গে বা মাতালের সঙ্গে কি করেছে না করেছে আমরা জানতে চাই না, চাই না। আমরা জানতে চাই মারিয়ার ব্লগে কি কি ঠিক কি কি ভুল।
বুঝতে পারছো? ঠিক যখন টিনা হাসনাবাদে এখানে ব্লগ দিচ্ছে, দর্শকরা মাঝে মাঝে বিরক্ত হয়ে যাচ্ছিল, যারা ভালোবাসে তারা ঘরপোড়া গরু হিসেবে ভাবছিল আবার টিনার টাকা নয় ছয় হবে, এখানে থাকলে ও এগোতে পারবে না। শুধু দিল্লিতে গেছে তাতে ওর চেঞ্জ দেখছো, বাঁচবার ইচ্ছে হচ্ছে। আর এই বাঁচার ইচ্ছেটা সেই ছাগল ক্যাশ করলো, নিজেকে এরমভাবে আপগ্রেড করছে। কোনো পুরুষ আছে ঠিক আজকে মাতাল চলে এসছে, কারণ টিনা দর্শকদের আবেদনে সাড়া দিয়েছে, সুতরাং টিনা ব্লগকে নষ্ট করার চান্সও পাচ্ছে না, বুঝতে পারছো? সবাই দর্শকরা একটু বিরক্ত হচ্ছিল। এরই সেন্টার, এই আরই সেন্টার, উনি কি সুন্দর লিখেছেন, বাঁচালি রে মা। কতখানি একটা ভার্চুয়াল ক্যারেক্টারের সঙ্গে মানে হৃদয় থেকে যুক্ত হয়ে গেলে মাতাল তুই এসব কোনোদিন পাবি না। তুই হচ্ছিস কতগুলো ছোট লোক মানুষ, তোকে যারা মানে চটপটা চাটনি খেতে পছন্দ করে না, তাদের ফ্রাস্ট্রেশনের ওষুধ। নিজেদের জীবনে তারা বিভিন্ন ক্যারেক্টারের দ্বারা প্রতারিত হয়, নিজেরা গাল দেবার চান্স পায় না। তোর গালাগালি, তোর ছোট লোক তোর নোংরামো দেখে সাময়িক একটু স্যাটিসফ্যাকশন পায়, বাস that's it. ভালো তোকে তোর বরই ভাসে না, তো অন্য লোকে কি ভালোবাসবে? তোর বরই ভালোবাসে না, তোর বর তোকে রোজগারের মেশিন করে রেখে দিয়েছে। না হলে তুই একটা জিনিস দেখ, তুই একটা জিনিস দেখ, কোনো বর তার ভালোবাসার মানুষকে রাস্তায় এইভাবে নগ্ন হতে ছেড়ে দেয় না। তুই পেছন দেখিয়ে তুই কন্ট্রোভার্সি দিয়েছিস, তুই ভিউয়ার্স দিয়ে কন্ট্রোভার্সি দিয়েছিস, তুই পিরিয়ডসের ডেট বলে দিয়েছিস। কোনো মানুষের যদি প্রিয় হতিস তুই, তুই সে আর ইয়ে করতো, আটকাতো সে। আমাদের হোস্টেলে ডিয়ার ফ্রেন্ডস, আমাদের সময়টা তো সেই একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনিস, মনে মনে ফাল্গুনি বনে আমরা প্রেম করেছি, সেই ধরনের। আমার অবশ্য প্রেম আমার বিয়ের পরে, আমার লাভ ম্যারেজ নয়, আমার আগ মার্কা মানে অ্যারেঞ্জ ম্যারেজ। বাবা মা সম্প্রদান করেছিলেন, শিব ঠাকুর নিজে এসছেন বিয়ে করতে, দয়া করেছেন। নজর না লাগে বলতে ভয় লাগে, টাচুট টাচুট টাচুট। তো যাই হোক, বাবা মার সেই চরণে আমি ভরসা রেখেছিলাম, বুঝতে পারছো তো? সব বাবা মাই চায় মেয়েদের জন্য, কারুরটা হয় কারুরটা হয় না। যাই হোক বাদ দাও, এই টপিকটা বাদ দাও, বলে ফেলে ভুল করলাম, নিজের কথা বাদ দাও। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যে মানুষ ভালোবাসে, আমাদের হোস্টেলে যেন একটি মেয়ের বয়ফ্রেন্ড ছিল, পরে তার সঙ্গেই বিয়ে হলো, দিদি আর কি, ও এম এ পড়তো, আমরা তখন ফার্স্ট ইয়ারে গেছি, আমরা ওর বিয়েতে খেলামও, কলকাতাতে ভাড়া বাড়ি ভাড়া করে বিয়ে হয়েছিল, আমাদের পুরো হোস্টেলকে নেমন্তন্ন করেছিল, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার সবাইকে। সেই ভদ্রলোক তার প্রেমিকা এবং উডবি ওয়াইফ বিয়ে হলো পরে, তার প্রতি এত পজেসিভ ছিল, জামা পরলে, আমাদের সময় তো অন্য ধরনের জামা হতো, আমরা একশো দেড়শো টাকার চুড়িদার পরেছি, সেটা মানে খুব ভালো চুড়িদার, একশো দেড়শো টাকা। এই তো একটু আমি চিকেন নিয়ে ঢুকলাম বুঝলে, মানে চিকেনের কিলো একশো দেড়শো টাকা থেকে বেশি, তো যাই হোক দুশো ষাট টাকা চিকেন কিলো এখানে। তো যাই হোক, সেই ভদ্রলোক মানে চুড়িদারের এই আমাদের সময় ছিল এই জায়গাটা না, ওপরটা এই ব্রোকেট টাইপের, এই অবধি একটা কাজ দেয়া থাকতো, নিচেটা প্লেন, ওইরকম চুড়িদার পরতে দিত না। কারণ কি এই যে ওপরটায় কাজ, বুঝতে পারছো কি বলতে চাইছি? ওইরকম চুড়িদার পরলে একবারে প্রচন্ড রেগে যেতেন। সামনের দিকে কাজের থাকা চলবে না, প্লেন পরো। আমাদের সময় যেমন আমি যেমন এখন কুর্তি পরেছি, ছোটবেলায় কিন্তু ওড়না নিয়ে বেশ একটা ভালো জিনিস ছিল যে ওড়নাটা ঠিকভাবে না, বুঝতে পারছো? কারণ সে ভালোবাসে, সে আব্রু দেয়, সে আব্রু দেয়, ভালোবাসা আব্রু দেয়। আর এর বর দেখো ওকে ছেড়ে দিয়েছে, ছিনাল ই করতে ছেড়ে দিয়েছে, কারণ ওকে তো বারো বছর বিয়ের পর ছিনাল বলেছিল, ভিওয়াস দিয়েছে, ও এইগুলো বলে রোজগার করছে, রোজগার করছে, তাই যথেষ্ট। তোর পয়সাটা চাই, তুই বার্মে যা। কেন এত আমার রাগটা হচ্ছে মাতালের ওপর? আমার মেন রাগ টিনাকে নোংরা করেছে বলেই। টিনা যেই ওকে ব্লক করে দিয়েছে সঙ্গে সঙ্গে নোংরা করেছে, বুঝতে পারছো? কারণ কি অর্ক ফর্ক মর্ক এগুলোর সঙ্গে জুড়ে দিয়েছে, যেগুলো বৌদিবাজ মিথ্যে কথা ওকে বলেছে, ওগুলোর কোনো প্রমাণ নেই, বুঝতে পারছো? মিথ্যে কথা বলেছে, তোমরা শুনলে তো দাদা বলে, অর্ক কণ্ঠস্বর শুনলে বলছে টিনা দাদা বলে, তখন বৌদিবাজ বলছে দাদা বললেই কেউ দাদা হয় না, আর বোন বললেই কেউ বোন হয় না। অথচ এই মাতালের সঙ্গে একটা বাজে ইয়ার্কি করার পরও সে দিদি ভাই বলছে, কিন্তু সে দিদি বললে সে দিদি ভাই হয়ে যায়। সুতরাং এরম এক চোখও তো আমরা নই, সুতরাং বুঝতেই পারছো। তো যাই হোক, মাতালের অবস্থাটা, পরশ্রীকাতরতাটা দেখো। যেই টিনা বলেছে আমি দিল্লি ফিরে যাব, সঙ্গে সঙ্গে ওখানে কে আছে, এখানে মন টিকছে না, ওখানে যেতে হচ্ছে, ওখানে ওর জিনিস আছে, ওখানে ওর ভবিষ্যৎ আছে, ওখানে ভাড়া নেওয়া একটা ফ্ল্যাট আছে, অসভ্য পুরুষ ছাটা নোংরা মেয়ে ছেলে, ওখানে কে আছে, কোনো পুরুষ নিশ্চয়ই ওয়েট করছে। এর জীবনে পুরুষ ছাড়া কিচ্ছু নেই, আর ফুটো ছাড়া কিচ্ছু নেই, যেটা ও ভিওস দিয়ে ধোয়, নোংরা মেয়ে ছেলে। মানে আমি একে অপছন্দ করি ওই টিনার জন্যেই করি। যেই টিনা সামলে যেতে গেছে, টিনা ব্লগও সামলাচ্ছে, কারণ দর্শকরা খুশি। কি রাগ কি হিংসে কালকে দেবশ্রী যেই মন্দিরার কাছে চলে গেছে, মন্দিরা অ্যাকসেপ্ট করেছে। দেবশ্রী কি বলছে, জুতোর বাড়ি এলে খেতে এলাম। মন্দিরা ওই রকম ভিডিওর পরও ওকে অ্যাকসেপ্ট করেছে, আদিক্ষেতা করেছে, এই জায়গাটা অন্ধকার বলে দেবশ্রীকে এগিয়ে দিল। শুধু তাই নয়, আন্টি আবার এসো, প্লাস ওদের হোয়াটসঅ্যাপে কথা হয়েছে। দেবশ্রী বলেছে আমি যাব না তোদের বাড়ি, মন্দিরা বলেছে না আন্টি তুমি কেন আসবে না। দেবশ্রী মানে আগে নেমন্তন্ন তো ছিলই, তারপর কথাবার্তা বলে গেছে। সুতরাং মন্দিরা একা ওই ভিউয়ার্স বালিকে কোলে বসাবে না, এটা বুঝিয়ে দিয়েছে মন্দিরা। হ্যাঁ, তারপরে ও ফোনে নিশ্চয়ই এখন অন্তর্টিপনি দিচ্ছে যে তুই যদি আমাকে দিয়ে মারিয়ার বিরুদ্ধে কাজ করাতে চাস তাহলে শুধু আমাকে পাত্তা দিতে হবে, ওই দেবশ্রী টেবশ্রীকে পাত্তা দিলে হবে না। ও যে বলে যে মারিয়া চতুর্দিক থেকে সবাইকে সরাতে চায় না, এ সরাতে চায়। দেবশ্রী ওদের বাড়িতে গেছে, ওর এত রাগ কিসের? কিসের রাগ এই শয়তান মেয়ে ছেলেটা? আজকে মাফ করো আমার বন্ধুরা, আমাকে মাফ করো, যেই টিনার প্রতি দর্শকেরা সদয় হচ্ছে, সঙ্গে সঙ্গে এর পেছন ফাটে পরশ্রীকাতর মাতাল, পরশ্রীকাতর মাতাল। আমাকে তুই বলেছিলিস না আমি শ্বাস আটকে মরবো, তো সুতরাং আমি বলতেই পারি যে পরশ্রীকাতর হয় তার ভালো হয় না, কোনো দিন হবে না ভালো, কারণ পরশ্রীকাতরতা ভগবান মাফ করে না বলেই আমি জানি। তো এইটুকু শোনো। আর একটা জিনিস, টিনা যখন ফিরে এসে দিল্লিতে ফ্ল্যাট নিল যখন, তখন বলছিল, এই একটা video করেছিল, হ্যাঁ অনেক দর্শকেরা টিনাকে আবার ভালো বলছে। ওই যে টিনার মানে আর উনআশিতে আটকে ছিল না, এইটি নাইন উননব্বই, এইটি নাইনে আটকে ছিল না, নব্বই কিছুতে হচ্ছিল না, নব্বই হলো, একানব্বই হলো, নজর না লাগে, টাচুট টাচুট, আরো বাড়ুক, এক লাখ হোক, দেড় লাখ হোক, পাঁচ লাখ হোক, আমি চাই মিলিয়নস হোক টিনার সাবস্ক্রাইবার। তো যাই হোক, যেই টিনার ইয়ে বেড়েছে, সঙ্গে সঙ্গে একটা ফ্ল্যাট নিয়েছে বলে দর্শকরা ওকে আবার ভালো বলতে শুরু করেছে, আবার অ্যাকসেপ্ট করতে শুরু করেছে। এর পরশ্রী কাতটা কাতরতা হিংসাটা বুঝলে, টিনাকে ও এগোতে দেবে না, অথচ মিহি গলায় সেই গুপ্তা, অবশ্য গুপ্তার আসল সুপ্তা, গুপ্তার আসল যে চরিত্রটা সেটা তো আমরা কমিউনিটি পোস্টে দেখেছি, গালাগাল দেয় এবং দাদাভাইয়ের পায়ে পড়ছিল গিয়ে যে তুমি কিছু করো, তুমি কিছু করো। সে বলছে মানুষকে এগিয়ে যেতে দিতে হবে, পেছনটাকে ভুলতে দিতে হবে। আজকে এই মাতাল টিনার গায়ে পুরুষ লাগাবার জন্য এই মাতাল এবং ছাগল, ছাগল আড়াই লাখ আড়াই হাজারের ভিউ নিয়ে চলে গেছে, যে ওই ওই ছাগলের কাছ থেকেই এ মানে আইডিয়াটা পেয়েছে যে এমন কে আছে, ছাগল বলছে যে এমন কে আছে যার জন্য আমাদের নিজেদের তৈরি হতে ভালো লাগে, কেন টিনা নিজেকে আপগ্রেড করছে, এখানে মন বসছে না, ভিন রাজ্যে কে আছে পড়ে, তাহলে তোর ওই ফ্ল্যাটে কে ছিল রে, কাকে তোর বাবা বসতে বলেছিল, এমন কে ছিল বারো বছরের সংসারে লাথি মেরে বরকে পাপি করে দিলি, যে বর বউকে ছিনাল বলেছে বলে পাপি করে দিলি সেই বউটাকে, বরটাকে, তারপরে তোর বুড়ো শ্বশুর শাশুড়িকে অত্যাচার করলি, করে মাথায় পরচুলা পরে চলে গেলি এবং তোর বাবা মাও সাথ দিল। তুই আবার অন্যকে বলিস, তুই আবার অন্যকে বলিস, চরিত্রের দিক থেকে তুই মাইনাসে, মানে অন্য চরিত্র বাদ দে, এই অসভ্যতার চরিত্র যেটা, এই চরিত্রের দিক থেকে তুই মাইনাসে, জিরোর থেকেও পেছনে। তো তোর কে ছিল রে ফ্ল্যাটে? বারো বছর বিয়ের পর তুই বারো বছর ঘর সংসার করলি ওই শুকনো শরীর নিয়ে, তারপর তুই ছুটলি ইয়েতে ফ্ল্যাটে। তো যাই হোক, যেই টিনা সামলে গেছে, আমি এই অসভ্যটা video দেখিনি, কারণ এক্ষুনি দেয়ালি মেলায় যাব, সন্ধে দেবো, দিয়ে আনন্দ করব। আমাদের এখানে উৎসবের মেজাজ, কারণ আমাদের এখানে সালভার কা একই তেহার হ্যায়, বুঝতে পারছো, সালভার কা একই তেহার। এদের তিজ থেকে শুরু হয়ে যায়, তিজ হলো করওয়া চৌথ গেল, এবার দেওয়ালি। দিওয়ালি পাঁচ দিনের তেহার। তোমার ধনতে প্রথমে ধনতেরাস, ঝাড়ু আসতে শুরু করেছে। আমাদের ধনতেরাসে ঝাড়ু কিনতে হয় তো, ধনতেরাস, ছোটি দিওয়ালি, বড়ি দিওয়ালি, গোবর্ধন পূজা, ভাইদুজ, এই পাঁচ দিনের পর সব ঠান্ডা। তো যাই হোক, একদম পুরো দুনিয়াটা সেজে সেজে গেছে। এখন এই বিষ, এই নোংরা, এই পরশ্রীকাতর বিষাক্ত video আমি দেখবো না। পরে মাথা ঠান্ডা করে, এখন আমি প্রচন্ড তেতে আছি তো, কারণ ওর থাম্বনেল দেখেই মেজাজ গরম হয়ে গেছে। অসভ্যতাটা বুঝতে পারছো? টিনাকে যেই দর্শকরা বলেছে, এ ই আর ই সেন্টার যেই বলেছে বাঁচালে রে মা, বাঁচালি রে মা, যেই বলেছে, কি সুন্দরভাবে বলেছে না, আমার বুকটা ভরে গেছে। কত ভালোবাসে ভার্চুয়াল ক্যারেক্টারকে। আর এই নচ্ছার ব্লগারগুলো মাতালের মতো, বউবেচুর মতো অসভ্য মাতালগুলো আমাদের ঠকায়, আমাদের ঠকায়, আমাদের মতো ইনোসেন্ট দর্শকগুলোকে ঠকায়। আমরা ভালোবেসে দেখি। বেচারামের বাড়িতে আত্মীয় এলো, পরের দিন পরপর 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 করে পালালো, মানে পেছনের কাপড় তুলে পালালো যে এক একদিনের একটা বিস্কুট এক্সট্রা পাবে না। ওদের বাড়ি গেছিল বলেও নয়, ও বেচারাম তো শুধু নিতে জানে, ও নিয়ে এসছে ব্লগের কন্টেন্ট, বেশ জমজমাট লাগবে, বুঝতে পারছো তো, ছেলের জন্মদিনটা বেশ জমজমাট লাগবে। পরের দিন, এতদিন পরে এসছে কেন, ওর মায়ের থ্রু দিয়ে এসছে, তার বলা উচিত ছিল না যে আমরা দু তিন দিন ওখানে থেকে এসছি, তোরাও থাক? তা নয়, এক দানা বেশি খেলে ওই কিপটেগুলোর পরাণে লাগে। ঠিক সেই রকম দুই বেচুজ, বউ বেচুজ এবং বর বেচুজ, দুটোরই অসভ্য পরশ্রীকাতর। তোমরা একটা জিনিস দেখো, টিনার যেই একটু দর্শকরা অ্যাপ্রিসিয়েট করছে, সঙ্গে সঙ্গে এর পেছনে হাওয়া লেগে গেছে, এর পেছনে আগুন লেগে গেছে। কালকে দেবশ্রী গেছে, দেবশ্রী যাওয়াতে মানে পারমিশন পেয়ে গেল, ও মন্দিরাকে নিয়ে কন্টেন্ট করবে, পজিটিভ হোক নেগেটিভ হোক মন্দিরা মাইন্ড করবে না, মন্দিরা এটাই নেচার। মন্দিরা বলে তুই যেতে পেরেছিস, তোরও তাই, তুই যা মন্দিরাকে বলে রেখেছিস না, মন্দিরা বলেই তুই পেয়েছিস পার, মন্দিরা বলেই তুই পার পেয়েছিস। ওই তো শুনলি কণিকাকে বলেছিস, সে তোকে কান ধরে, তোকে ট্যাং ধরে টানতে টানতে সুপ্রিম কোর্টে গেছে, আর তুই ভিখিরির মতো দর্শকদের কাছ থেকে টাকা নিয়ে, কাড়ি কাড়ি টাকা নিয়ে আজকে আইফোন কিনছিস। দর্শকরা ভাবেনি কাকে আমরা টাকা দিচ্ছি, যে একটি পঙ্গু মানুষের স্ত্রীকে বলে চরিত্রহীনা, এমন একটি পুরুষের সাথে যোগ জড়ায় যে ওদের পরিবারের পাট। আজকে এই পঙ্গু মানুষটিকে তার ভাই বোনেরা পৈতৃক সম্পত্তি, মানে ভাই বোনেরা ছেড়ে দিচ্ছে পৈতৃক জায়গা, তার দাদা তাকে আগলে বসে থাকে। আর বলছি না, ওর দুই বোন এবং দাদা ওর পৈতৃক জায়গা নেয়নি, নিতে চায়নি বলেই তো ওরা ওইরকম বাড়ি তোলবার সাহস পেয়েছে। ওই যার জন্যেই ওই যে ননদের সঙ্গে ভিডিওটা ঝগড়াটা ওটা প্রথম থেকেই ফেক ফেক বলছিলাম না, ওটা ফেক ওই জন্যই বোঝা যায়। তো যাই হোক, ফিরে আসি।
টিনাকে যেই দর্শকরা একটু ভালো বলেছে বা দর্শকরা একটুখানি মানে স্বস্তি ফেলেছে, সঙ্গে সঙ্গে পুরুষের সঙ্গে লাগিয়ে দেবে। মানে টিনা দিল্লির ব্লগগুলো যাতে কোনো রকমের প্রশংসা না পায়, না ও প্রস্টিটিউট ওখানে কারোর সাথে ড্যাশ করতে যাচ্ছে, বুঝতে পারছো? এবার বুঝতে পারছো কিরম জুতোতে ইচ্ছে করে, ভাগ্য মারবে জুতো, কারণ পরে যে করে পরের মন্দ চার মন্দ করেন গোবিন্দ, বুঝতে পারছো? ফিরে আসি টিনার বাবার কথায়। আমি প্রচন্ড মাথাটা গরম হয়ে গেছে থাম্বনেল দেখে, ওই মেয়ে ছেলেটার video আমি দেখিনি, শুধু বিষে ভরা, তোমরা কেউ বিশ্বাস করো না। ওখানে বয়ফ্রেন্ড মানে এক এক কে সাথে এক ফ্রি বলে ব্লিঙ্কিট থেকে পাওয়া যায় না। আজকে টিনা একটা হাসনাবাদের মেয়ে, ওখানে কাউকে চেনে না, দুটো আত্মীয় স্বজন ওর হেল্প করছে, তাই ও ওখানে সার্ভাইভ করতে পারছে। ও ওখানে কোত্থেকে বয়ফ্রেন্ড পাবে? কোত্থেকে বয়ফ্রেন্ড পাবে? মানে দিল্লির ঠিক ওই অঞ্চলের বয়ফ্রেন্ড আছে, যে ঠিক ওই অঞ্চলে বয়ফ্রেন্ড আছে, বুঝতে পারছো? কুমারটুলিতে অর্ডার দেয়া, এবং টিনা তার সঙ্গে হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে চ্যাট করে তাকে সেট করে নিয়েছে। এটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না কল্পনা করতে গেলেও? তো যাই হোক, এদিকে ফিরে আসি। ছাগল থাম্বনেলে দিয়েছে টিনার বাবা জুয়া খেলেছে, তাই জন্য বাড়ি আসতে পারছে না। টিনার বাবার একটা সিরিয়াস কিছু হয়েছে, মানে মা বাপের অনবন হয়েছে, কারণ টিনা ইয়েতে অটোতে বসে বলল পয়সা নেব না, পয়সা লাগবে না, দিলেও নেব না, মানে কি আমায় নিয়ে এখন জুতো কিনতে যাচ্ছ, আমাকে নিয়ে ওই আরো কাল কি কি খেয়ে এলো না রাস্তায়, সেইখানে মজা করে বলেছে। টিনা এই ধরনেরই, দর্শকদের আজকে দুবার হেন দিয়েছে, ডিরেক্টলি বলেনি। মেয়েটাই এরকম খুব ভালো, সার্ভাইভ করবে, বেস্ট অফ লাক, ভালো হোক মেয়েটার, ভালো হোক, খুব ভালো হোক, হৃদয়ের অন্তঃস্থল থেকে বলছি, খুব ভালো হোক। তো যাই হোক, টিনার বাবার একটা ব্যাপার আছে, উনি ডিউটিতে ছিলেন, ওরা গিয়ে জামা কাপড় দিয়ে এলো, তিন চারটে শার্ট দিয়ে এলো, পুজো ইয়েটা দিয়ে এলো, শীত পড়ছে তো এবার, তো বাবার সব জামা কাপড় বলে আবার বলছে না না কিছু কিছু জামা কাপড়, এবং ওর মাও গেছে, বুঝতে পারছো? বাবা কেন ওখানে সব মাগিয়ে নিচ্ছে কেন, এখানে আসছে না কেন? আর টিনা গেল তো ওর বাবার অফিসে। আচ্ছা, এবার জুয়া খেলার ব্যাপারটা আসি। টিনার বাবা নাকি জুয়া খেলছে। হ্যাঁ গো, এতদিন যে জুয়ারি হবে সে তো স্বভাবত জুয়ারি হবে। এতদিন ঘর সংসার করলো, এতদিন দু ছেলে মেয়ে পয়দা করলো, তাদের মানুষ করলো, খুঁটকুড়ো যা রোজগার করে দিয়ে বাড়ি করলো, বুঝতে পারছো? বাড়ি করে ছেলের বিয়ে দিল, দেবার পর এখন বুড়ো বয়সে, মানে বুড়ো মানে সেইরকম বুড়ো নয়, জলনদীপের বাপের মতো বুড়ো নয়, কিন্তু তবু মানে ঘর সংসারের দিক থেকে বুড়ো বয়সে গিয়ে এখন জুয়া খেলতে গেল, তাই হয়? ম্যাচিওর ব্রেনে জুয়া কেউ খেলে? জুয়া কারা খেলে? যাদের কাঁড়ি কাঁড়ি টাকা। টিনার বাবা জুয়াতে ওড়াবার টাকা আছে তো? এবং জুয়া খেললে এতদিনে লাইভে চিৎকার হতো না। আমি ওই জন্যই তো বলি পরকীয়া টিনার বাবা করেনি। ছাগল দাগ দিচ্ছে। দেখো ভাই, কন্ট্রোভার্সি জনরাতে লোকে সমালোচনা শুনতে পছন্দ করে, ভালো পছন্দ করে না, যার জন্যে টিনা এগেনস্টে যারা বলছে দোগলাগুলো, তারা আমার থেকে অনেক বেশি ভিউ নিয়ে যায়।
ওই তো কেউ তো টিনার ঠাম্মির দুটো বিয়ে করে বলে প্রায় আঠেরো উনিশকে ভিউ নেয়, কেউ টিনার ঠাম্মি বিয়ে দিয়ে এসছে, চার হাত এক করে এসছে, এরম থাম্বনেল। ছাগলের থাম্বনেল হচ্ছে টিনার বাবা জুয়া খেলে, ভক্তি জুয়া খেলে, অথচ কোনো প্রমাণ নেই। ওইরকম মিথ্যে থাম্বনেল দিয়ে আড়াই হাজার তিন হাজার তার ভিউ নেয়। আমার ভিউ তো হয় না, কারণ আমি ওই যে সত্যি কথা বলি, সত্য সত্যের পথে খুব কম লোক থাকে। কন্ট্রোভার্সি জন্নাটাই হচ্ছে বেশ ঝাল ঝাল মিথ্যে কথা রসিয়ে কষিয়ে বেশ লোককে নিন্দে করবে, এই টিনা তুই এটা করেছিস তোর বড় ঔদ্ধত্য, এই টিনা তুই করেছিস তোর বড় ঔদ্ধত্য, এইরকম ভাবে বললে প্রচুর ভিউ হবে। কিন্তু আমার দরকার নেই, আমি সৎ পথে আছি, যেটুকু হচ্ছে সেটুকুই ভালো, কারণ তোমাদের দয়ায় আর কিছু বলছি না, আর কিছু বলছি না, তোমাদের দয়ায় আমার এটা ফার্স্ট টাইম, ঠিক আছে, এর বেশি আমি কিছু ভেঙে বলছি না। তো এটা আমার ফার্স্ট টাইম, ঠিক আছে। তো যাই হোক, সেটাই বলছি। এখন মাথাটা গরম হয়ে আছে। আর ওই মাতালির video আমি দেখিনি, কিন্তু থাম্বনেল দেখেই আমার ওকে বেশ ভালোভাবে মুখ দিয়ে চড়াতে এবং জুতোতে ইচ্ছে করছিল। আর্জেন্ট video বলে ছাড়ছি, থাম্বনেলটা তোমরা মানে টাইটেলটা তোমরা দিও, বা আমি ঘুরে আসি মেলা টেলা থেকে এসে একটু এনজয় করে আসি, তারপর যখন কন্ট্রোভার্সিকে কন্ট্রোভার্সির মতো করে নিয়ে মাথা ঠান্ডা করে বসতে পারবো, ওয়ার টু দেখবো। কি বাজে মুভি গো, কি মধ্যে দেখতে গেছি বাবা গো, অর্ধেকটা দেখে পালিয়ে এসছি। বা যাই হোক, ওয়ার টু দেখবো, দেখে সব ঠিকঠাক হয়ে যে খেয়ে গিলে টিলে আসি বেশ ভালো করে, রাগের মাথায় বলছি, পয়সা খরচ করে খেয়ে আসি, ভালো ভালো খাবার লেগেছে এখানে, দিওয়ালি মেলা না, তো এসে ঠান্ডা মাথায় টাইটেল দেবো। তোমাদের মাথায় যদি কিছু থাকে প্লিজ কমেন্ট করে সাজেশান দিও। See you in the next video.